ওম নমঃ শিবায়। আজকের বরদান, কর্মযোগী ভবো। বিশ্লেষণ: আলস্য যখন আসে তখন অ্যাটেনশন নষ্ট হয়ে যায়। এখানে বাবা কোন অ্যাটেনশনের কথা বলছে? বাবার প্রতি যে আমাদের যোগের অ্যাটেনশন থাকে না, সেই অ্যাটেনশন নষ্ট হয়ে যায়। তো বলছে আলস্য যখন আসে তখন অ্যাটেনশন নষ্ট হয়ে যায়। অমৃত বেলাতে যোগে বসে অ্যাটেনশন দেওয়া হলো, আর তারপরে সারাদিনে চলতে ফিরতে তা আবার হারিয়েও গেল। কর্ম আর যোগে এই দুইয়ের বেলাতেই অ্যাটেনশন থাকা উচিত। কর্ম আর যোগ দুটোই একসঙ্গে চাই। যোগ মানে স্মরণে অ্যাটেনশন। যেমন কর্ম করা তোমরা কখনো ছাড়ো না, তেমনি যোগও যেন না ছাড়ো। একেই বলা হয় কর্মযোগী। খুব সুন্দর আজকের বরদানটা, একটু ভাবার বিষয়। যেমন বাবা বলছে, আমরা কর্ম তো কখনো করা ছাড়ি না, সব সময়তে নিজের জীবনে সব কর্ম আমরা করেই চলেছি, কোনো না কোনো কর্ম। যদি কখনো হাতে পায়ে কোনো কর্মও না করি, বসে বসে ভাবছি, সেটাও একটা কর্ম। তো বাবা বলছে, যেমন তোমরা কর্ম করা ছাড়ো না, সব সময়তে কর্ম করেই চলেছ, তেমনি যোগও যাতে তোমরা কখনো না ছাড়ো। মানে মনে মনে আমাদের চিন্তায় যেন বাবা সব সময় থাকে, এইটা আমাদের স্মরণে রাখা উচিত। কর্ম আর যোগ দুটোই বাবা বলছে একসঙ্গে চাই। কর্ম যেমন ছাড়বো না, সবসময় করছি, যোগও যেন না ছাড়ি, সব সময় যাতে বাবাকে স্মরণ করি। তো দুটোই আমাদের একসঙ্গে চাই। আবার একটা পয়েন্টে বাবা বলছে, যোগ মানে কি? যোগ মানে স্মরণের অ্যাটেনশন, মানে আমার বাবার প্রতি মন আছে কি না সেটাই যখন আমরা চেক করে একাগ্র করে এক জায়গায় রাখছি বাবার প্রতি, সেটাই তো যোগ। তো যোগ মানে স্মরণের অ্যাটেনশন, বারবার মন এদিক ওদিক চলে যাবে, কিন্তু আবার মনকে ধরে বেঁধে সেই বাবার দিকে জোড়া, এটাই হলো আমার অ্যাটেনশন। বাবা বলছে, যেমন অমৃত বেলাতে বসে যোগে অ্যাটেনশন দেওয়া হয়, কিন্তু তারপরে সারাদিন চলতে ফিরতে সেটা হারিয়ে যায়, যায় তো, তাই না? তো এখন আমাদের কি করতে হবে? শুধু অমৃতবেলায় বা ভোরবেলায় উঠে যে বসে বাবাকে স্মরণ করলাম আর তারপর সারাদিন ছেড়ে দিলাম, হারিয়ে গেলাম, তা যেন না হয়। সারা দিনেও সব কাজকর্ম করতে করতে মনে মনে বাবার সঙ্গে যাতে আমরা কথা বলি, বাবাকে আমরা সাথী বানিয়ে নেব। আমার সাথী, আমার বন্ধু, আমার সখা, মানে সারাক্ষণের একজন সাথী, যার সঙ্গে আমি মনের সব কথা শেয়ার করতে থাকব। আমরা তো সবাই তাই করি না, মানে নর্মালি কি করি, ভগবানের সঙ্গে এটা করি না, কিন্তু নর্মালি আমাদের কত ফ্রেন্ড থাকে, সব সময়তে কিছু না কিছু হলেই অমনির সঙ্গে সঙ্গে আমরা তাকে ফোন করি, জানাই, তার সঙ্গে কথা বলি, শেয়ার করি না। তো এমনি সেই রিলেশন ভগবানের সঙ্গে এখন আমাদের তৈরি করতে হবে। আমরা যেন তাকে না ভুলি, সব থেকে আগে যেন তাকে রাখি, সব কথা মনের তার সঙ্গেই শেয়ার করব। সুখ দুঃখ আনন্দ খুশি, কিংবা কোনো প্রশ্ন যদি থাকে, কিংবা অনেক সময় আমরা নিজের মনেও কথা বলি না যে আমি কেন এরকম, আমার এইটা ঠিক নয়, এটাকে পরিবর্তন করতে হবে। হ্যাঁ, আমরা অনেক সময় মন খুলে এসব আমরা বন্ধুদের সঙ্গে কথা বলতে পারি না বা কারোর সঙ্গে এগুলো বলতে পারি না, এমনও অনেক কথা থাকে, শুধু সেটা আমরা নিজের মনে নিজেই জানি। কিন্তু এসব ক্ষেত্রেও আমরা ভগবানের সঙ্গে সেই রিলেশন তৈরি করে তাকে সব কিছু বলতে পারি। যদি এরকমভাবে আমরা চলতে পারি, তাহলে তো সারাক্ষণ দেখা যাচ্ছে আমার মনের যোগ, মানে মনের তার তার সঙ্গে জুড়ে রয়েছে। আর তাকেই বাবা বলছে কর্মযোগী, মানে কর্মও চলছে আর মনে মনে যোগও চলছে, এটাই বলা হচ্ছে কর্মযোগী। ওম নমঃ শিবায়।